নমস্কার, আমি স্বপন, evm নিউজে আপনাদের সকলকে স্বাগত। আজকের এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ যে খবরটা, সে খবরটা নিয়ে আপনাদের সামনে এলাম। শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, তিনি আজকে তাদের ভারতীয় যে যুব জনতা যুব মোর্চার যে আজকে কর্মসূচি ছিলেন, সেই কর্মসূচি সেরে তিনি যখন বেরোচ্ছেন তখন সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি একটি ভয়ঙ্কর কথা বললেন। সেটা হচ্ছে যে এই মুহূর্তে যেটা নিয়ে খুব চর্চা চলছিল এতদিন ধরে, যে আগামীকাল ডিজির পদ থেকে চলে যাবেন, ডিজি থেকে মনোজ মালব্য তিনি ডিজি থেকে রিটায়ার করবেন, অর্থাৎ তিনি আগামীকাল তার অবসর নিচ্ছেন এবং এই অবসরের পর ডিজির ফেয়ারওয়েল প্যারেড হবে ব্যারাকপুরে বুধবার দিন। এই ডিজি হিসেবে, নতুন ডিজি হিসেবে কে আসবেন? দুটো নাম ঘোরাফেরা করছিল, একটা হচ্ছে রাজেশ কুমার আর একটা হচ্ছে রাজীব কুমার। রাজেশ কুমার তিনি পলিউশন কন্ট্রোল বোর্ডে রয়েছেন, এখন পলিউশন কন্ট্রোলের দায়িত্বে রয়েছেন। আর রাজীব কুমার, যার নাম সেই বিতর্কিত রাজীব কুমার, সারদা মামলাতে যাকে সিবিআই গ্রেপ্তার করতে এসেছিলেন এবং পরবর্তীকালে মুখ্যমন্ত্রী সেখানে নিজের সামনে দাঁড়িয়ে পড়েন এবং পরবর্তীকালে গ্রেপ্তার করা সম্ভব হয়নি, সে নিয়ে বহু বিতর্ক। রাজীব কুমার অন্তরালে চলে যান, প্রশাসনের একদম পেছনের সারির দিকে তিনি চলে যান। সেই রাজীব কুমারকে আবার ডিজি করা হচ্ছে, এটা নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছে। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে ভয়ঙ্কর কথা বললেন শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা। তিনি কি বললেন যে সারদার যে তথ্য প্রমাণ, সেই সমস্ত লোপাট করার মূল কারিগর নাকি এই রাজীব কুমার। আমরা দেখে নেবো রাজীব কুমার ঠিক কি, রাজীব কুমার সম্পর্কে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ঠিক কি বললেন। এবং তার পাশাপাশি নতুন মুখ্য সচিব হিসেবে আসছেন ভগবতী প্রসাদ গোপালিকা। এটা নিয়ে খুব একটা বিতর্ক নেই, কারণ ভগবতী প্রসাদ গোপালিকা যদিও আগামী 5 মাস পরে তারও অবসরের সময় চলে আসবে, ফলে আগামী লোকসভা নির্বাচনকে সামনে রেখে মমতা ব্যানার্জি তার সব থেকে বিশ্বস্ত দুজন অনুগামীকে, দুজন যে অফিসার, তাদেরকে তিনি সঙ্গে রাখলেন। একটা হচ্ছে ভগবতী প্রসাদ গোপালিকা, যেটা নিয়ে চর্চা চলছিল, সকলেই মনে করছিলেন ভগবতী প্রসাদ গোপালিকাকেই তিনি আনবেন এই নির্বাচনের সামনে দাঁড়িয়ে মুখ্য সচিব করে, সেটাই কার্যত আজকে মমতা ব্যানার্জি ঘোষণা করেছেন। কিন্তু রাজীব কুমার না রাজেশ কুমার, কোন আর কে আসবে ডিজি হিসেবে, পুলিশের ডিজি পদে, সেটা নিয়ে একটা বিতর্ক ছিল। মমতা ব্যানার্জি আজকে সেই বিতর্কের অবসান ঘটিয়ে রাজীব কুমারের নাম ঘোষণা করে দিলেন। আর সেই ব্যাপারে বিরোধী দলনেতা তোপ দেখেছেন, ঠিক ঠিক কি তোপ দেখেছেন আমরা সেটা আগে একটু শুনে নিই।
করা হচ্ছে, রাজীব কুমারকে ডিজি করা হচ্ছে, মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন, মন্ত্রিসভায় ঘোষণা।
হ্যাঁ, হবে তো। সারদার এভিডেন্স নষ্ট করে রাজীব কুমার মমতা ব্যানার্জিকে এখনো বাইরে থাকার সুযোগ করে দিয়েছিলেন, তিনি প্রতিদান দিচ্ছেন। আমি সিবিআইকে বলবো, সুপ্রিম কোর্টে মামলা কেন উঠছে না? সুপ্রিম কোর্টে যে মামলা পেন্ডিং আছে এই মামলা তোলার ব্যবস্থা করুন, নইলে পশ্চিমবাংলার আমরা জনগণ সুপ্রিম কোর্টে যাতে মামলা ওঠে তার জন্য আমরা যা করার করব।
বিপি গোপালিকা মুখ্য সচিব হচ্ছেন,
যিনি শিশির বাবুকে গুরুদেব বলেছিলেন
আমি
বিপি গোপালিকা মুখ্য সচিব হচ্ছেন, বিপি গোপালিকা মুখ্য সচিব হচ্ছেন।
বলবো না, সেটা তো সিনিয়রিটিতে ওনারা করেছেন, সেটা নিয়ে বক্তব্য নেই। কিন্তু রাজীব কুমারের বিষয়ে আমাদের তীব্র আপত্তি।
যে দীঘাতে গীতা পাঠের আসর বসবে বলছেন অখিলবাবু, অখিলগিরি বলছে গীতা পাঠের আসর এবার দীঘায়।
ওইসব লোকের কথার আমি উত্তর দিই না, ওই চাকর বাকরের কথার উত্তর দিই না।
মমতা ব্যানার্জি আর তার দলকে লোক জালি হিন্দু বলে মনে করে। এই জালি হিন্দুরা যাই করুক, মমতা ব্যানার্জি বেনারসে গিয়ে বিধানসভা ভোটের আগে মাথায় চন্দন টন্দন মেখে দুধ ঢেলেছিলেন, কিন্তু 17টা সিটে 17টাই বিজেপি পেয়েছে।
এই শুভেন্দু দা, অনুপম হাজরাকে অপসারণের পর তিনি ফেসবুকে তিনি পোস্ট করেছেন অনুপম হাজরাকে।
কি আমি ভাই উত্তর দেবো না।
ব্রাত্য বসু বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় শ্রী চৈতন্যর উত্তরাধিকারী, কি বলবেন?
বাস্তব নিজে নাস্তিক, শ্রী চৈতন্যদেবের অতীত ইতিহাস জানে না বলে এই ধরনের কথা বলছে।
কি বলবেন?
দুর্ভাগ্য, একটা অধ্যাপকের এত অধঃপতন হচ্ছে,
আচ্ছা, 35টা আসন বলছে।
ভারত জোড়ো যাত্রার পর এবার ন্যায় বিচার যাত্রা kolkata.
কোনো লাভ হবে না। ভারত জোড়ো যাত্রার পরে মধ্যপ্রদেশ, রাজস্থান, ছত্তিশগড়ে হেরেছে। আবার হাঁটতে বলুন, আবার পাগলামি করতে বলুন, আগলি বার মোদিজি 400 পার।
না বলবেন
আচ্ছা, 35টা আসন যেটা বলছে।
আরে বুমটা নামে না।
আমি ওটা নিয়ে বলবো,
আবু হাসেম খান চৌধুরী তিনি বলছেন যে মালদাতে দুটি আসনের কংগ্রেস দুটি আসনে লড়বে, এই ব্যাপারে নাকি তৃণমূলের সাথে তার কথা হয়েছে। বুমটা নামা।
এটা আমি কেন বলতে যাব? এটা ডালুবাবু এবং তৃণমূলকে জিজ্ঞেস করুন। আমরা ভারতীয় জনতা পার্টি জেতার লক্ষ্যে লড়ব। আমি ওনার প্রশ্নের উত্তর দেব।
শুভেন্দু দা,
বিজেপি সরকার হলে ইংরেজ এবং মোগলদের নাম নিশান আমরা তুলে দেবো।
আচ্ছা, রাম মন্দির,
আমরা কাজী নজরুল ইসলামের পার্থসারথী গান গেয়ে গীতা পাঠ করি। এই ক্ষমতা সিপিএম এর নেই। বিকাশ ভট্টাচার্য গরু খায় রাস্তায় দাঁড়িয়ে, আমরা এগুলো করি।
আচ্ছা, লোকসভা ভোটে,
তো আমি আপনাকে বলছি, বিজেপি সরকার বাংলা আনুক, মোগল এবং ইংরেজদের নাম নিশান উড়িয়ে দেবো আমরা। ওই ওয়েস্টিন ফয়েস্টিন কি সব আছে, হেস্টিংস ফেস্টিং সব উড়ে যাবে,
আচ্ছা, রাম মন্দির ইস্যু লোকসভা ভোটে কর,
কর্নেল গোলাপ ফোলা সব উড়ে যাবে।
রাম মন্দির ইস্যু।
শুনলেন তিনি রাজনৈতিক অনেকগুলো বিষয় নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন। এই রাজ্যে দাঁড়িয়ে বামপন্থীদের তাদের যে অবস্থান, রাজনৈতিক অবস্থান, সেগুলো নিয়ে তিনি উত্তর দিয়েছেন। কিংবা রাহুল গান্ধীর আবার সদ্য যে ন্যায় যাত্রা, অর্থাৎ ভারত জোড়ো যাত্রার পর আবার যে তিনি ন্যায় যাত্রার অভিযান করছেন, সেই অভিযানকেও তিনি খুব একটা গুরুত্ব দিতে নারাজ। তিনি বলেছেন ভারত জোড়ো যাত্রা করার পর তিনটে রাজ্যে হেরেছে, সুতরাং এই ন্যায় যাত্রার কোনো মানে হতে পারে না, কোনো অর্থ হতে পারে না, একটা অর্থহীন বিষয়। কিন্তু তিনি যে বিষয়টাকে সব থেকে গুরুত্ব দিয়ে যে বিষয়টা বললেন যে তিনি এই বিষয়টা তুলবেন এবং সিবিআই এর কাছে তিনি এটা দাবি করছেন যে সারদা ইস্যুটা কেন আবার উঠছে না, যে সারদা ইস্যুতে সমস্ত তথ্য প্রমাণকে লোপাট করার কাজে নাকি রাজীব কুমার তিনি নাকি এই ব্যাপারটা করেছিলেন, সে কারণেই তার প্রতিদান হিসেবে তাকে ডিজির পদে আনা হলো, মমতা ব্যানার্জি প্রতিদান দিচ্ছেন বলে দাবি করছেন। এটা যদি সত্য হয় তাহলে গোটা পশ্চিমবাংলার মানুষের কাছে এটা একটা ভয়ঙ্কর বার্তা যাচ্ছে এবং আমাদের এটা দেখতে হবে যে কেন্দ্রীয় সরকারি বা এই ব্যাপারে কি পদক্ষেপ গ্রহণ করেন এবং আগামী দিনে রাজ্যের প্রশাসনের ক্ষেত্রেও বা কি কি পরিবর্তন, কি চেহারা হয়, আমাদের সেই সমস্ত বিষয়ের উপর নজর থাকবে। আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। evm news আপনার কথা বলে। নমস্কার।